নির্যাতিতার বিচার চেয়ে ধর্মতলায় অবস্থানে বসে বসে নাগরিক সমাজ। রবিবার মিছিলের পর ভোর সাড়ে চারটে পর্যন্ত অবস্থান নাগরিক সমাজের। চৌঠা সেপ্টেম্বর মানববন্ধনের ডাক নাগরিক সমাজের। পাঁচই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে আরজিকরের শুনানির আগে এই কর্মসূচি নাগরিক সমাজের। আমরা জানি গতকাল আজ ভোর চারটে পর্যন্ত এই নাগরিক সমাজের অবস্থান বিক্ষোভ হয়েছে। তাদের বেশ কিছু দাবি ছিল প্রশাসনের কাছে, এগারো দফা দাবি তারা সামনে রেখেছিল এবং সেই দাবিকে সামনে রেখেই কিন্তু অবস্থান বিক্ষোভ করে নাগরিক সমাজ। তারা বলেছিল যে প্রশাসন যতক্ষণ না তাদের দাবি মানছে, প্রশাসনের দিক থেকে যতক্ষণ না কোনো রকম কোনো সাড়া আসছে ততক্ষণ অবধি তারা অবস্থান বিক্ষোভ করবে। এবং সেই মতো আমরা দেখেছি গতকাল থেকে কিন্তু এই নাগরিক সমাজের মিছিল চলছে এবং প্রায় ভোর চারটে পর্যন্ত অবস্থান বিক্ষোভ চলেছে। সেই ছবি আপনারা দেখতে পেয়েছেন। নাগরিক সমাজের মিছিল ছিল, প্রশাসনের কাছে প্রায় বেশ কিছু দাবি দাওয়া কিন্তু তারা সামনে রেখেছিল। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সত্যসুন্দর ভট্টাচার্য। সত্যদা, আমরা দেখেছি যে নাগরিক সমাজের মিছিল চলছিল গতকাল থেকে ভোর চারটে পর্যন্ত তারা অবস্থান বিক্ষোভ করেছে, প্রশাসনের কাছে তারা বেশ কিছু দাবি দাওয়া রেখেছে। আগামীতে আর কি কি কর্মসূচি রয়েছে এই নাগরিক সমাজের?
দেখো, আমরা তিলোত্তমা এই ব্যানারে নাগরিক সমাজের প্রতিনিধিরা গতকাল বিকেল তিনটের সময় তারা কলেজ স্কোয়ার থেকে তারা ধর্মতলা পর্যন্ত মিছিল করে এবং মিছিল করার পর তারা কিন্তু রাতভর সেখানে তাদের ধর্ণা যে কর্মসূচি সেই কর্মসূচি তাদের ছিল। ভোর সাড়ে চারটে নাগাদ তারা তাদের এই ধর্ণা প্রত্যাহার করেছে, কিন্তু তাদের যে দাবি, এই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের যে নির্যাতিতা তরুণী তার বিচারের দাবি, we want justice, হ্যাঁ we demand justice, এই তাদের যে নির্দিষ্ট যে দাবি রয়েছে সেই দাবি থেকে কিন্তু তারা সরছে না। সেক্ষেত্রে তুমি জানো যে আগামী পাঁচই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে আরজিকর মেডিকেল কলেজ এর হাসপাতালের যে নির্যাতিতা তরুণীর ধর্ষণ এবং খুনের ঘটনা তার শুনানি রয়েছে। ঠিক তার আগে চার তারিখে তাদের কর্মসূচি নির্দিষ্টভাবে তারা ঘোষণা করেছে গতকালই। সেক্ষেত্রে চার তারিখ রাত্রি নটা থেকে দশটা পর্যন্ত সাধারণ মানুষের কাছে তারা আবেদন জানিয়েছে যে এই নির্যাতিতার বিচারের দাবিতে আলো বন্ধ রেখে প্রদীপ বা মোমবাতি জ্বালিয়ে প্রতীকী প্রতিবাদ জানানো। তার পাশাপাশি ওই দিনই অর্থাৎ চার সেপ্টেম্বর রাত্রি বারোটা থেকে মানববন্ধন কর্মসূচির কথা জানিয়েছে নাগরিক সমাজের প্রতিনিধিরা। তারা চাইছে ওই দিন মধ্যরাতে মানববন্ধন করে তারা নির্যাতিতার বিচারের দাবিতে সকলে সমবেত হবে। ফলে তারা তাদের ধর্ণা আজকে সকাল সাড়ে চারটে ভোর সাড়ে চারটে নাগাদ প্রত্যাহার করলেও তাদের যে দাবি, নাগরিক সমাজের যে দাবি, সেই দাবিতে কিন্তু তারা অবিচল রয়েছে এবং সেই দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন কর্মসূচি জারি থাকবে, এমনটাই কিন্তু ঘোষণা করেছেন নাগরিক সমাজের প্রতিনিধিরা।
ধন্যবাদ তোমায় সত্য। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্য। বিচার চেয়ে ধর্মতলায় অবস্থানে বসে নাগরিক সমাজ। ভোর চারটে পর্যন্ত চলে এই অবস্থান বিক্ষোভ। রবিবার মিছিলের পর ভোর সাড়ে চারটে পর্যন্ত অবস্থান নাগরিক সমাজের।